গতরাতে প্যারিস অলিম্পিক ফুটবলের সেমিফাইনালে মাঠে নেমেছিল স্পেন এবং মরক্কো। এই ম্যাচটি অত্যন্ত জমজমাট হয়েছে স্পেন এবং মরক্কোর এই ম্যাচটি। এই ম্যাচটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত দুদল সমান সমান pass, position, shot on target, shot সব দিক থেকে প্রায় সমানই ছিল। দুদল কিছুটা হয়তো পার্থক্য ছিল এবং সেই পার্থক্যের কারণে স্পেন ম্যাচটি 2-1 গোলের ব্যবধানে জয়লাভ করে। 2-1 গোলের ব্যবধানে জয়লাভ করে মরক্কোকে হারায় এবং মরক্কোকে হারিয়ে স্পেন ফাইনালে যায়। অপরদিকে মরক্কো সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে এবং এই বিদায়ের মাধ্যমে সেমিফাইনালে মরক্কোর তৃতীয় নির্ধারণ মানে তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে মরক্কোর প্রতিপক্ষ থাকছে মিশর। অপরদিকে স্পেনের ফাইনালে প্রতিপক্ষ থাকছে স্বাগতিক ফ্রান্স। এই স্বাগতিক ফ্রান্সকে হারিয়ে জার্মানিতে ইউরো চ্যাম্পিয়ন হয়েছিল, মানে ফ্রান্সকে কোয়ার্টার ফাইনালে হারিয়ে সেমিতে গিয়েছিল। সব ফ্রান্স এবং স্পেনের মধ্যকার এই ম্যাচটি অত্যন্ত জমজমাট হবে। ফাইনাল ম্যাচটি অবশ্যই খেলাধুলার আপডেট দিব আপনাদের মাঝে এই চ্যানেল থেকে।